নমস্কার বন্ধুরা, Aparna rannaghar-এ সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি এঁচোড়, আলু ও সোয়াবিন দিয়ে সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি তৈরি করে দেখাবো, তাও আবার দারুণ স্বাদে। একবার যাকে তৈরি করে খাওয়াবেন সে বারবার খেতে চাইবে। তো এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি আমার প্রয়োজন মতো আলু, এঁচোড় নিয়ে নিয়েছি। আর এদিকে আমি এক বাটি মতো সোয়াবিন নিয়েছিলাম। তো সোয়াবিনটা আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি এঁচোড় ও আলুটা ধুয়ে রেখেছিলাম, তো এঁচোড় ও আলুটাকেও নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নেব।
তো বন্ধুরা, এখানে আমি এঁচোড় ও আলুটা সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছি। এদিকে আমি সোয়াবিনটার জলটা নিংড়ে নিয়েছি। একটা মিক্সির বোলের মধ্যে দুটো মাঝারি সাইজের টমেটো, আদা, 1 চা চামচ জিরে সব একসঙ্গে বেটে নিয়েছি। আর ওদিকে 1 চামচ চারমগজ, 1 চামচ চিনে বাদাম একসঙ্গে বেটে নিয়েছি। তো এবার আমি চলে যাব রান্নায়। এখানে ওভেনে কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তো তেলটা এখানে গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি আলু, এঁচোড় ও সোয়াবিনটা দিয়ে ভেজে নেব। তো সব কিছু এখানে কিছুক্ষণ ভেজে নেবার পর এবার এটিকে একটা বোলের মধ্যে ঢেলে নেব। আবার কড়ার মধ্যে সর্ষে তেল দিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দেব একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে, দারচিনি স্টিক। এগুলো ভাজা হলে এবার এর মধ্যে আদা টমেটোর পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো ও হলুদের গুঁড়ো। লঙ্কা ও হলুদের গুঁড়ো দিয়ে সামান্য মশলা ধোয়া জল দিয়ে ভালো করে মশলাটা এবার তেলের সঙ্গে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর এবার চারমগজ ও চিনে বাদামের পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। সমস্ত মশলা প্রায় 4 মিনিট মতো কষিয়ে নেবার পর এবার এঁচোড়, আলু ও সয়াবিন এর মধ্যে দিয়ে দেব। আর দেব স্বাদ মতো নুন ও চিনি। নুন ও চিনি দিয়ে মশলার সঙ্গে এঁচোড়, আলু, সয়াবিনটা কিছুক্ষণ কষিয়ে নেব। 1.5-2 মিনিট মশলার সঙ্গে কষানোর পর এবার এর মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতো জল। জল দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেব। তো জল দিয়ে কিছুক্ষণ ফোটানোর পর গ্রেভিটা যখন ঘন হয়ে আসবে উপর থেকে ছড়িয়ে দেব শাহি গরম মশলার গুঁড়ো। আপনাদের হাতের কাছে যদি কসুরি মেথি থাকে তো এখানে কসুরি মেথিও হাফ চামচের মতন উপর থেকে ম্যাশ করে ছড়িয়ে দেবেন। আর দেব 1 চামচ ঘি। ঘি ও গরম মশলার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে 1 মিনিটের জন্য লো ফ্লেমে ওভেনে বসিয়ে রাখবো।
তো 1 মিনিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা এবার বন্ধ করে দেবো। তো তৈরি হয়ে গেল আমার নিরামিষ আলু এঁচোড় সোয়াবিন দিয়ে নিরামিষ রেসিপি। নিরামিষ দিনে এই রেসিপিটা কিন্তু অসাধারণ খেতে লাগে। আপনারাও একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন, সকলের খুব ভালো লাগবে। আর আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে এই রকমই সব সুস্বাদু রেসিপি পেতে আমার এই চ্যানেলটিকে ফলো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।